এবার আসেন দেখি বিএনপি কেন নির্বাচন চায়। কারণ বিএনপির কাছে নির্বাচন হইতেছে হরলিক্স, হরলিক্স, হ্যাঁ এমনি এমনি খায়। হ্যাঁ ওই যে দেখেন,
আমার ভাই টাকায় ষোলো আনাই উসুল।
আমি তো এমনি এমনি খাই।
হরলিক্স।
বিএনপির নির্বাচন এমনি এমনি চায়, মানে বুঝে না কেন চায়। আসল কথা হইলো বিএনপিকে নির্বাচনের জন্য চিল্লাইতে বুদ্ধি দিচ্ছে তাদের নয়া বন্ধু ভারত। ভারত এখন বিএনপিকে দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসন করবে আর বাংলাদেশকে তার দাসত্বের অধীনে রাখবে। বিশ্বাস হয় না? দেখেন মির্জা ফখরুল যখন নির্বাচনের ডাক দেয় তখন ছাত্রলীগ তাদের বিদেশে পলাতক নেতাদের দিয়ে আন্দোলনের রূপরেখা প্রকাশ করে। ছাত্রলীগের এই সাহস কোথা থেকে আসে আমি জানি না, মায়ের মনে হয় কম খাইছিল। আমি কইছিলাম যে এদের জন্য মায়ের চেয়ে উপকারী আর কোনো ভাইটামিন নাই। এখন বুঝছেন যে ভারত এই পুরা গেমের মাস্টার মাইন্ড, তারা বিএনপির কামলাদের দিয়ে নির্বাচন নির্বাচন বইলা কান্নাকাটি করাবে, সামনে আওয়ামী লীগ রাজনীতির মাঠে উকি ঝুঁকি দিবে। আওয়ামী লীগ ঘোষিত কর্মসূচিগুলো পালন করতে গেলে আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনীরাই যথেষ্ট। যেই মায়ের পাঁচই আগস্টের পর ইউনূস স্যারের দিকে তাকাই দিতে পারি নাই, সে পাওনা শোধ কইরা দিতে হবে। আর বিএনপিরে কইতেছি, ভারত আওয়ামী লীগের সাথে যে বাসর করতেছে ওইখানে আপনার আপনারা কাবাব মে হাড্ডি, ওইখানে আপনাদের কোনো জায়গা নাই। মজা শেষে ফেলায় দেবে কন্ডমের মতো। দেখেন শামা ওবায়েদ আদানির জন্য ওকালতি করে, দেখেছেন? শামা কি জ্বালানি মন্ত্রী? আদানি ভারতের এক দুর্বৃত্ত অলিগার্ক, সারা দুনিয়াতে ঘৃণ্য, মোদির ক্যাশিয়ার, তার সাথে বিএনপি নেতার লটকালটকি দেখেন। এখন মানুষের ক্ষমতায় গেলে দেশ বেচে, এরা ক্ষমতায় যাওয়ার আগেই দেশ বেচে দিছে আদানির কাছে, দেশ বেচে ছাড়া। এই বিএনপিরে ভারত এখন ক্ষমতার লজেন্চুস দেখাচ্ছে, বুঝছাও? ক্ষমতার লজেন্চুস দেখে বিএনপি ওই ক্ষমতার মূলার পিছে যাচ্ছে, তারপরে ওই লজেন্সুসের আমও যাবে, সাথে সালাও যাবে। কেমনে বিএনপি কে ভারত ফেলাই দেবে ক্ষমতা দেখে শুনবেন, প্ল্যানিং শুনবেন, শুনেন আমার কাছে। ভারত জানে দুই হাজার ছাব্বিশের চ্যালেঞ্জ মোকাবেলা করা বিএনপির পক্ষে সম্ভব না। এটা আমার মতো মূর্খ মানুষ বুঝলে ভারত তো অনেক আগে থেকে জানা আছে। যখন বিএনপি দেশের অর্থনীতি নিয়ে ঝামেলায় পড়বে তখনই শুরু হবে বিক্ষোভ আন্দোলন। এই আন্দোলন হবে একেবারে তৃণমূল থেকে, মানুষ খাইতে পারবে না তো, চাকরি থাকবে না তো, মানুষ দলে দলে রাস্তায় নেমে আসবে তো। লগি বৈঠা নিয়ে আওয়ামী লীগ কি তাণ্ডব করেছিল মনে আছে না? এখন যে পুলিশ আছে, পুলিশে পুরো তো হাসিনা, পুলিশ চুপ করে দাঁড়িয়ে থাকবে। ওয়ান ইলেভেনের টাইমে যেমন আসিল ওই মীরজাফরের সেনাবাহিনীর মতো, ছাত্রলীগ যুবলীগ গর্ত থেকে উঠায় আন্দোলনে জয়েন দেবে, আর আমার হাসিও টুপ কইরা ঢুকে পড়বে। আন্তর্জাতিক চাপের কাছে তখন নত জানো বিএনপি, দেশীয় আন্দোলনের দিশেহারা বিএনপি তখন আওয়ামী লীগের সাথে আতত কইরা পলাবে, আওয়ামী লীগ যেমন পলাইছিল। আর দেশে ফিরে আসবে সেই ভয়ঙ্কর ফ্যাসিবাদ, আবার সেই ভারতীয় আধিপত্যবাদ যা কায়রা নিছিল আমাদের জীবনের ষোলোটা বছর, বাংলাদেশকে পরিণত করছিল ভারতের উপনিবেশে, যারা কায়রা নিছিল বর্বর ভাবে আমাদের হাজার হাজার সন্তানদের জীবন, যারা আমাদের পঁচিশ হাজারের মতো ছাত্র জনতাকে আহত করে চিরজীবনের জন্য পঙ্গু আর দৃষ্টিহীন করে দিছে। সেই আবু সাইদ মুগ্ধ ওয়াসিমদের রক্ত শুকানোর আগেই যেই দল নির্বাচন নির্বাচন করে মুখে ফেনা তুলে ফেলাইতেছে, তারা আর যাই হোক দায়িত্ব নিতে পারবে না।